Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি, তোমার দাদাভাইও খুব ভালো আছে। তো চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে আমাদের এই ইয়ারের লাস্ট পিকনিক বলতে পারো, জানি না আর হবে কি না। তো এই চার নাম্বার পিকনিক আমরা খেয়েছি অনেক কিছু দিয়ে। আর আগের পিকনিকগুলো একটা ভিডিও তোমাদেরকে দেখানো হয়নি, তো ওটাও দিয়ে দেবো। আর আমার কি বলো তো, আমার যে বিশেষ বিশেষ ভালো ভালো মুহূর্তগুলো আছে ওগুলো আবার তোমাদেরকে না দেখালে আমার ভালো লাগে না, পেটের ভাতটা ঠিক হজম হয় না। তো চলো আজকে বলে দিচ্ছি আমরা কী কী দিয়ে পিকনিক খাচ্ছি, আর তোমরা কে কে পিকনিক খাবে চলে এসো তাড়াতাড়ি। আর আমাদের পিকনিকের আইটেম কিন্তু অনেক কিছু, আর দেখো সব কিছু নিয়ে চলে এসছে ওরা বাজার করে। তো আমিও রীতিমতো তাড়াতাড়ি সুরসুর করে বাড়ি চলে গেছি, বাপের বাড়ি চলে এসেছি। আর এই দেখো কত কিছু সবজি এনেছে, টমেটো, পেঁয়াজ, আলু, বেগুন, ধনেপাতা, মটরশুঁটি, বিনস, তারপরে হচ্ছে মানে ক্যাপসিকাম, যা যা দরকার হয়। ফুলকপিটা এনেছে, ফুলকপিটা আমাদের কাজে লাগবে না যদিও। আরও কী কী গাজর, মানে যা যা দরকার পড়ে আর কি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সব মশলাপাতি, পাঁপড় ঠাপড় সব কিছু নিয়ে এসেছে। আর এদিক দিয়ে দেখো কাটাকাটি সব হয়ে যাচ্ছে, কারণ অনেক কিছু আইটেম তো, আর শীতের রাত, বেশি রাত করাও যাবে না, আবার আবার বাড়ি চলেও আসতে হবে। তো এদিকে দেখো আমার গাজর কাটা হয়ে গেছে, তারপর এদিক দিয়ে পেঁয়াজ, ক্যাপসিকাম, মানে যা যা আর কি কাটার দরকার হয় সব কিছু প্রায় মোটামুটি কাটাকাটি হয়ে গেছে। আর ওদিক দিয়ে চিকেনটাও ধুয়ে ফেলেছে, আর আলু কাটা হয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে চাল, বাসমতি চাল এনেছে পাঁচ কেজি। তো পাঁচ কেজি বাসমতি চাল এনেছে, পাঁচ কেজি চালের ফ্রাইড রাইস হবে, বুঝতেই পারো কতক্ষণ সময় লাগবে। আর হচ্ছে গিয়ে পাঁচবারে ছয়বারে হয়তো করতে হবে, কারণ ছোটো কড়াই একবারে হবে না। আর এদিক দিয়ে নিয়ে এসে হচ্ছে এক পাতা ডিম এনেছে, আর এটা হবে ডিম সিদ্ধ। আর যারা যারা হচ্ছে চিকেন খায় না তাদের জন্য ডিমের কারি করা হবে, আর মাছের কালিয়াও করা হবে, আর হচ্ছে বেগুন পোড়া করা হবে, কারণ কেউ কেউ ফ্রাইড রাইস খেতে পছন্দ করে, তাদের জন্য ভাত, বেগুন পোড়া, বাঁধাকপি ঘন্ট, মানে অনেক কিছু, মানে কি বলবো এলাহি ব্যাপার আর কি, দই মিষ্টি সব কিছুই হবে, চাটনি। এদিক দিয়ে আগুন ধরানো হয়ে গেছে। এবার দেখো ফ্রাইড রাইসের ভাত রান্না হচ্ছে। এবার ফ্রাইড রাইসের ভাত রান্না হয়ে গেছে, বেশিক্ষণ লাগে না বুঝেছো ভাত হতে। এই দেখো ভাত হয়ে গেছে। তো দুবারে ভাত বসিয়েছে, আড়াই কেজি আড়াই কেজি করে বড় একটা হাঁড়ি দিয়ে। তো এতগুলো ভাত না, তাই জন্য আমি কী করেছি, ভাতগুলোকে ছড়িয়ে দিয়েছি যাতে একটার সঙ্গে আরেকটা না লেগে থাকে। যদিও লাগবে না, তবুও আমি ছড়িয়ে দিয়েছি, বাবা বলা তো যায় না, পরে ভালো না হলে পরে কেমন একটা ব্যাপার হবে। আর এদিক দিয়ে দেখো আমি সাদা তেল দিয়েছি, সাদা তেল দিয়ে অল্প একটু ঘি দিয়ে তারপরে যে সব কিছু কাজু কিশমিশ আর সব সবজি দিয়েছি, ক্যাপসিকাম, গাজর, বিনস, মটরশুঁটিও দিয়েছি। মটরশুঁটি দিয়ে এগুলোকে একটু হালকা ভেজে নিচ্ছি। ভাজার পর তারপরে আমি ফ্রাইড রাইসের ভাতটা দিয়ে দিব। তো আমি পাঁচবারে মনে হয় করেছি। এটা করতে করতে আমার একদম কোমরে ব্যথা হয়ে গেছে, বসেছিলাম অনেকক্ষণ। আর ওই দিক দিয়ে ওরা নাচানাচিও করছিল, আর আমি তো একা করিনি, আমার সঙ্গে এই যে ও ছিল, আরতি ছিল, সবাই ছিল, সবাই হেল্প করেছে। কারণ একা হাতে তো এত কিছু করা সম্ভব না। আমি শুধু বসে বসে একটু নাড়ানাড়ি দিয়েছি, মহারানি বলে কথা, মানে এত কিছু করিনি। এই দেখো ফ্রাইড রাইস কমপ্লিট করা, পুরো একটা অনেক বড় গামলা দিয়ে এক গামলা একদম পুরো ভর্তি হয়েছে। আর আসলে তিনটা পরিবার মিলে খেয়েছি তো, তাই জন্য বেশি তো লাগবেই বলো। আর যা বাঁচবে পরের দিনও খাওয়া যাবে, কারণ ফ্রাইড রাইস খেতে আমার প্রচুর ভালো লাগে। আর এদিক দিয়ে দেখো ওরা বক্স নিয়ে এসছে, তো ওরা নাচানাচি করছিলো, আর আমিও বসে বসে একটু নেচে নিয়েছি। বলো বলে কিন্তু তোমরা নাচটা তোমাদের কেমন লাগলো। ফ্রাইড রাইস হয়ে যাওয়ার পর এবার আমি পাঁপড় যে ছিল বাকি পাঁপড়গুলোকে দুজনে মিলে ভেজে নিলাম। ভেজে নিয়ে একটা একটা গাড়িতে করে রেখে দিয়েছি। দেখো কতগুলো পাঁপড় হয়েছে। ভাজতে ভাজতে আমি একটা পাঁপড় খেয়েও নিয়েছিলাম, অনেকেই খেয়েছে কারণ অনেকগুলো পাঁপড় তো। আর কি বলতো, যখন খেয়েছি আর কি তখন খাওয়ার সময় পাঁপড়টা খাইনি, কারণ আমি এই সব এত কিছু রান্না দেখেই আমার অর্ধেক পেট ভরে গেছে, তো আর খেতে পারিনি। শুধু ফ্রাইড রাইস আর চিকেনের চিকেনের গ্রেভি দিয়ে একটু খেয়েছি। আর এদিকে দেখো ডিমের কারি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর মাছের ঝোলের ভিডিও করেছিলাম তো কি যেন কোথায় বা চলে গেছে, যাই হোক মাছের ভিডিওটা দিতে পারিনি, সরি। আর এদিক দিয়ে দেখো আমি চিকেন বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেজপাতা, তারপরে গোটা গরম মশলা যা যা এলাচ, তারপরে হচ্ছে দারচিনি, এগুলো দিয়ে দিয়েছি। এবার সব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, বাকি মশলা যা আছে, রসুন, আদা পেস্ট সব কিছু দিয়ে দিয়েছি, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে এটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার কষিয়ে নেওয়ার পর যা একটা এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো, কী বলবো তোমাদের। চলো চলো তোমাদেরকে তো এতক্ষণ কোনো সাউন্ড ফাউন্ড শোনানো হয়নি, সব কিছু আমিই বকবক করে গেলাম। আসলে কি গান হচ্ছিলো তো কপিরাইট আসবে বলে আমি সাউন্ড মিউট করে দিয়েছি। তো চলো গান বন্ধ করে দিয়েছি, তোমরা একটু দেখে নাও।
কাঁচা খাইতে লাগে না।
ভালো করে বস কইরা যাই।
এক এক টুকরা মাহিরকে দিয়ে দে মাংস।
যা সাউন্ডের দল।
দূর রাখুন,
কাঁচা মাছ, কাঁচা মাংস
খাওয়া যায় কাঁচা মাংস সেই টেস্ট। নে নে নে।
না বা
রান্না করছি, তুই রান্না করছিস?
না, তোমরা রান্না করছো।
তুই কি রান্না করছিস?
বারখা।
কমপ্লিট করা।
চিকেন।
তো চিকেন রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্য অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না। তো চলো টাটা আজকের মতো, বাই বাই।